উনি আমাদের সাথে সবসময় থাকেন, বিভিন্ন প্রোগ্রামে ওনার ওনাদের হাতের বানানো কেক আমরা খেয়ে থাকি, সেটা হচ্ছে Baba's baking zone. Baba's baking zone নিয়ে আমি যত বলবো কম হবে, কারণ বাবাস বেকিং জোন অলওয়েজ আমাদের সাথে ছিলেন, পাশে ছিলেন। আমাদের প্রত্যেকটা প্রোগ্রামেই ওনারা আমাদের জন্য কাপ কেকস হোক, বড় কেক হোক, ছোট কেক হোক, মাঝারি কেক হোক, যে কোনো সাইজ যখন যেটা বলা হয় আপুকে বললে আপু আরো বাড়তি করে সেটা আমাদেরকে করে পাঠান বা আমাদের জন্য দিয়ে পাঠান। তো সেজন্য আসলে আমরা যত তার কাছে কৃতজ্ঞ থাকি না কেন সেটা কম হয়ে যাবে। তো আমি এখন ডেকে নিব ওয়াসিকা তাসনিম আপুকে আমার স্টেজে, প্লিজ আপু। এবং আপনাকে কথা কিন্তু একটু বাড়তি বলতে হবে, মানে নিজের কথা তো বলতেই হবে, সেই সাথে আপনার আপনার যে বাবাস বেকিং জোনের জার্নিটা, আজকে এখানে আবার অনেকে উপস্থিত আছেন যারা আবার অনেক প্রোগ্রামে আবার উপস্থিত থাকেন না। সো আমি জানি যে প্রোগ্রাম মানে গল্পটা বলতে হয় রিপিটেশন হয়তো হয়ে যায়, এখানে হয়তো বা যারা আছে তাদের জন্য হয়তো রিপিটেশন হবে, কিন্তু আসলে যে কষ্টটা, যে জার্নিটা, এটা আসলে যতবারই বলি না কেন মানে সেটা শেষ হবে না, এবং সেটা উল্টা আরো স্ট্রেংথ হয়ে নিজের মধ্যে আরো চলে আসবে। আমি রিসেন্টলি আপুর একটা স্ট্রাগল স্টোরি পড়ছিলাম, আজকে সকালেই হয়তো পড়ছিলাম নাকি রাতে, একটা বড় কেক নিয়ে, একটা কত কেজি ওজনের কেক ছিল সেটা, ছয় কেজি ওজনের কেক নিয়ে আপু সেটা কিভাবে ডেলিভারি দিবেন, এবং তার যে এই যে একটা মানুষের কাছে মানুষের স্বপ্ন, একটা মানুষের বিয়ের একটা কাবিনের কেক সেটা পৌঁছাতে হবে, মানে আমার কাছে আপু পোস্টটা পড়ে মনে হচ্ছিল ওই মানুষটার থেকে এই মানুষটার টেনশন মানে দ্বিগুণে বেড়ে গেছে, ঠিক আছে। তো আমি স্টোরিটা পড়েছি আপু, আমার কাছে মানে এরকম আরো অনেক অনেক স্টোরি আছে। তো আপনি আপনার বাবাস বেকিং জোন নিয়েও একটু ছোট করে স্টোরি বলবেন। আর যেহেতু আজকে সুপার মম নিয়ে কথা হচ্ছে, তো আপনি you are super mom too, ঠিক আছে, কারণ হচ্ছে আপনি পিচ্চিগুলোকে, হ্যাঁ আচ্ছা মায়ের পাশে দাঁড়াতে হবে না, আসুন আসুন, ওদেরকে নিয়ে এখন আপনি আপনার গল্প বলুন, আপনার গল্পটা বলুন।
তাওশিকে নিয়ে আসো। আবার গল্প বলি। আচ্ছা, শর্ট করেই বলি। মানে আমার বিয়ে হয় মানে খুবই ছোট বয়সে, মানে এইচএসসি এক্সামের পরেই আমার বিয়ে হয়। তো বিয়ের পরে আমার ভার্সিটি লাইফ শুরু হয়। তো ওই টাইমে পড়াশোনায় আল্লাহর রহমতে ভালো ছিলাম এবং দেখা গেল ওই টাইমে আমি দুইবার কনসিভ করি, কিন্তু আনফর্চুনেটলি ওটা হচ্ছে মিসক্যারেজ হয়ে যায়। তো ডাক্তার আমাকে বলেছিলেন যে থার্ড টাইম যদি আপনি কনসিভ করতে চান তাহলে আপনাকে একটু রেস্টের মধ্যে থাকতে হবে, মানে জার্নি করা যাবে না। তো দেখা গেল যে আমার গ্রাজুয়েশনটা কমপ্লিট হলো, তখন মনে করলাম আচ্ছা ঠিক আছে এখন আমি বাবুর জন্যই করি। তো আল্লাহর রহমতে কনসিভ হলো ঠিকই, কিন্তু আল্লাহর পরীক্ষাটা ঠিক ওখান থেকেই শুরু। কনসিভের সাথে ব্লিডিং শুরু হলো, ডাক্তার বললো একদম বেড রেস্টে। তো আমি মানে এই ডিটেল গুলো কেন বলছি আমি পরে বলছি। বেড রেস্ট বলতে যেহেতু আগে দুইটা মিসক্যারেজ ছিল, তো এই থার্ড বেবিটা আমার জন্য খুবই প্রিশিয়াস একটা বিষয়। ততদিন আমার বিয়ের পাঁচ বছর হয়ে গেছে।
তো বেড রেস্ট ছিল। এই টাইমটাতে আমার নিজের মা, আমার আম্মু তখন হচ্ছে খুব অসুস্থ। অসুস্থ বলতে প্রায় আম্মু বিছানা থেকে উঠতে পারে না, তার যক্ষা হয়েছে, খেতে পারে না, খুবই অসুস্থ। যে টাইমটাতে মেয়ে হিসেবে আমার মার পাশে থাকার উচিত ছিল, সেই টাইমটাতে আমি সামহাও আম্মুকে ওইভাবে সাপোর্ট দিতে পারি না। তো যাই হোক, আম্মু অসুস্থ ছিল, আম্মু আরো আমাকে ফোনে কথা হলো, আম্মু কত তুমি চিন্তা করো না, তোমার এখন সুস্থ একটা বাবু হওয়া দরকার, এটা সেটা বলে আম্মু আমাকে সাপোর্ট দিত। আর যেহেতু আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছিলাম, আমার খুব যেহেতু আমি খুব ভালো সিজিপিএ নিয়ে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করি, খুব ইচ্ছা ছিল যে আমি মানে এটা শেষ হলে আমি কোনো জবে ঢুকবো। তা আম্মু বলতো যে তুই টেনশন করিস না, তো সুস্থভাবে বাবুটা হোক, তুই আমার কাছে বাচ্চাটা রেখে তুই হচ্ছে জবে ঢুক। তো ওই ইসে মনে হলো আচ্ছা ঠিক আছে, আমার বেড রেস্ট হোক যা হোক, আগে বাবুটা হোক তারপর। তো এরকম করতে করতে তিন মাস যেতে না যেতেই হুট করে একদিন শুনি যে আম্মু হসপিটালাইজ। তো আমার হাজবেন্ড দেখতে গেলেন। তো তখন হচ্ছে আমার হাজবেন্ড হচ্ছে আমার আম্মুকে বলছিলেন যে আপনার মেয়ে তো আপনাকে দেখতে আসতে চায়, কিন্তু যদি এখন আসে ওকে তো ডাক্তার বেড রেস্ট দিছে। তো আম্মু তখন বললেন যে একজন যাবে একজন আসবে, এটাই তো দুনিয়ার নিয়ম। আম্মু কি ভেবে বলছিলেন এই কথা আমি জানি না। তার সাত দিন পরে আম্মু হঠাৎ করে আপু ফোন দেন যে তোমার আম্মুকে এখন লাইফ সাপোর্টে নিতে হবে, তো আমি হচ্ছে ইসে নিয়ে যাচ্ছি, ইবনে শঙ্কর ইবনে সিনায় নিয়ে যাচ্ছি। তো তখন আমার কিসের বেড রেস্ট কিসের কি, আমি একদম ছুটে চলে যাই। জাস্ট লাস্ট মোমেন্টে জাস্ট আম্মুর হাতটা একটু ধরতে পারছিলাম, আমি সুর কথা বলি নাই। মানে আমার দুনিয়াটা ছিল আমার মা। আমার কিছুক্ষণ আগে কোন আপু নিশিত আপুর কথা শুনছিলাম, যে কোনো দুঃখ কষ্ট ভালো লাগা সবকিছু আম্মুর সাথে শেয়ার করলে আমার নাই হয়ে যেত। এত ফ্রেন্ডশিপ ছিল যে মানুষটার সাথে, সেই মানুষটার অসুস্থতার সময় তো পারি নাই থাকতে, তার মুহূর্তে লাইফ সাপোর্টে চলে যাচ্ছে, আমিও কিছু করতে পারতেছি না। যাই হোক, তারপরে লাইফ সাপোর্টে গেল, আর একদিনের মধ্যে আমার মা মারা যায়। তো আম্মু যখন মারা যান ওই টাইমটাতে আম্মুকে জাস্ট গ্যারেজে আমি লাস্ট টাইম যখন দেখি, দেখি মনে হয় আমি সেন্সলেস হয়ে গেছিলাম। পরে সেন্সলেস হয়ে যাওয়ার পরে হচ্ছে পরে আম্মুর লাশ চলে যায় সে মাগুরাতে আমার দাদা বাড়িতে দাফনের জন্য। আর ঠিক ওই মুহূর্ত থেকে তখন আমি তিন মাসের প্রেগনেন্ট, ওই টাইমটা থেকে আমার আবার ব্লিডিং শুরু। যে তিনটা মাস খুব কষ্ট করেছিলাম যে আমার যে আচ্ছা ঠিক আছে বাচ্চাটা টিকানোর জন্য এত কষ্ট, ওই টাইমটা থেকে ব্লিডিং শুরু। তখন তো একদিকে মা চলে গেল, আরেকদিকে হচ্ছে আমার যে বাচ্চাটার জন্য আমি মাকে লাস্ট মোমেন্ট আমি সেবা করতে পারি নাই, আল্লাহ কি সেটাও নিয়ে যাবে আমার, এত কষ্ট।
পরে আল্লাহ হয়তো মানে কষ্ট দিয়েও বান্দাকে হয়তো কিছুটা আশা দেখান, ওই বাচ্চাটা মানে ব্লিডিং এ থাকা সত্ত্বেও আল্লাহর রহমতে ই হয়, সমস্যা হয় না, যদিও বেড রেস্টে থাকতে হয়েছে। কিন্তু এই যে আমার যখন আম্মুকে খুব প্রয়োজন যে প্রেগনেন্সি টাইমে, সেই টাইমটাতে আম্মুর সাপোর্ট আমি পাই নাই, বা আমার মার আম্মুর অসুস্থ ছিল, তারও হয়তো মা সাপোর্ট ছিল, আমি দিতে পারি নাই। ওই নানা ইসে আমি জাস্ট ট্রমাটাইজ টাইপের হয়ে যাই। তার উপরে ছিল বেড রেস্ট, ব্লিডিং, তিন মাস টাইমে ব্রেক, ব্লিডিং তো সহজ কিছু না। ট্রমাটাইজ হয়ে যাওয়ার পরে যখন আমার জানুয়ারি মাস, আম্মু তো আগস্ট মাসে মারা যায়, পাঁচ মাস ছয় মাস পরে যখন আমার মেয়েটা, এই মেয়েটাই আমার সেই তাবিহা, যার দোয়া একমাত্র আমার মা পেয়েছিলেন, জানুয়ারি মাসের নয় তারিখ ওর যখন জন্ম হয়, এরপর থেকে বাচ্চা হলো একটু একটু করে। আমার হাজবেন্ডও যথেষ্ট সাপোর্টিভ ছিলেন, আসলে ওনার সাপোর্ট, ওনার কথা না বললে আসলে আমার অনেক বড় মানে ই হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। ওই লোকটার সাপোর্টের কারণেও হয়তো স্টিল না মনে হয় কিনা আমি টিকে আছি, না হয়তো পাগল টাগল হয়ে যেতাম কিনা আমি জানি না। পরে জানুয়ারি মাসে ওই বাচ্চাটা হলো, তখন আমার মনে হচ্ছিল আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে, ছয় মাস আট মাস যায়, বাচ্চাটাকে নিয়েই থাকি সারাদিন, ওকে খাওয়াই, ওর সাথেই আমার দিন, আমার আর কোনো দুনিয়াতে কিচ্ছু নাই, আমি বাচ্চাটাকে নিয়ে আমার আর কিছু ভাবা দরকার নেই। যেখানে আমার মাই চলে গেছে সেখানে আর কিসের। পরে হঠাৎ করে আস্তে আস্তে যখন আট মাস নয় মাস হলো, তখন মনে হচ্ছে আচ্ছা আমি কি ট্রাই করতে পারি জবের জন্য, যেহেতু এত ভালো রেজাল্ট, মানে ব্যাচের টপার ছিলাম আমি, সেখানে আমি তারপর যাই হোক কি করতে পারলাম না, ওই যে বললাম না মেন্টাল ট্রমার মধ্যে ছিলাম। যাই হোক ওইটার কারণে আমি ও তখন আর খালি মনে হইতো যে আল্লাহ আমার মা তো আমাকে কথা দিছিল যে তুই জবে ঢুকবি, আমার কাছে বাচ্চা রেখে তুই হচ্ছে জবে ঢুকবি, মাই তো নাই, তাহলে কিসের কি, আমি কোনো আমার কিছু দরকার নেই, আমার বাচ্চার মাঝে আমার শান্তি সুখ। পরে আল্লাহ আল্লাহর কি ইচ্ছা তার মনে হয় এই বড় মেয়েটার বয়স যখন চোদ্দ মাস, তখন আল্লাহর ইচ্ছাতেই আবার হচ্ছে ছোট মেয়েটা কনসিভ করে। দেখা যায় কি একুশ আম্মু মারা গেছে, তার দুই বছর প্লাসের মধ্যে আল্লাহ একটা মা হয়তো নিয়ে গিয়ে আরো দুইটা মা আমাকে দিচ্ছেন। যাই হোক হয়তো ওদের কারণেই আমি আম্মুর যে কষ্টটা আমি কিছুটা হয়তো, মানে মার কষ্ট তো কোনো পূরণীয় কিছু না, কোনো কিছু দিয়ে রিপ্লেস হয় না, কোনো কিছু দিয়ে বলার ভাষা নাই।
এবং আমার মাই ছিল আমার দুনিয়া। দুনিয়া যখন নাই হয়ে যায় তখন আসলে যে কি লাগে সেটা যার নাই হয় হুট করে সেই জানে। তো যাই হোক, এটা তো দুই হাজার আঠারো জানুয়ারিতে ও হয়, আম্মু দুই হাজার সতেরোতে মারা যায়, আঠারো জানুয়ারিতে ও হয়, উনিশে অক্টোবরে ও হয়। তো ওই যে একটা মনের মধ্যেই ছিল যে আমার বাচ্চা দুইটা নিয়ে আমি এত ভালো রেজাল্ট করছি, কিন্তু আমি কোনো জবে ঢুকতে পারলাম না। তো এই করতে করতে আমার দুই হাজার বিশ সাল চলে আসে, করোনার টাইম। ওই টাইমে দেখা যায় যে মেয়েদের বাবার কথা বলছিলাম, উনি অনেক সাপোর্টিভ মানুষ, উনি ওই উনি পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তো উনি শখ করে বেকিং করা শুরু করলেন করোনার মধ্যে। তো উনি অনেক টুকটাক ভালো বানায়, আশেপাশে সবাই ভালো বলে, তখন বলে আসো আমরা পেজ খুলি, আমি তো বসেই থাকি, তোমাকে আমি হেল্প করতে পারবো। এই করতে করতে পেজ ওপেন করা হইলো, তারপরে ওই টুকটাক লেখালেখি করতাম পপ আপ কালারে। তো ওইটার পরেই আস্তে আস্তে পরিচিতি বাড়তে থাকলো, সবাই রেড ভেলভেট কেকটা পছন্দ করে। তো একটা টাইমে আমার খুব মানে আক্ষেপ বলতে কষ্ট ছিল যে আল্লাহ, আমি এত ভালো রেজাল্ট করেও আমার কোনো পরিচিতি নাই, আমি কোনো ভালো কোথাও জব মানে জব করা তো দূরে থাক, আমি কোথাও অ্যাপ্লাই করতে পারি নাই। এইটা আমার খুবই কষ্ট ছিল যে আমার ব্যাচের অনেক মানে অনেক লো স্কোর করা স্টুডেন্টও কত ভালো ভালো পজিশনে চলে গেছে, অথচ আমি কোথাও জবে অ্যাপ্লাই করি নাই। যাই হোক, যেই পরিচিতির জন্য আমার আসলে ই ছিল, আল্লাহর রহমতে পেজটা এখন চার পাঁচ বছর। এখন মেয়েদের সাথে নিয়েই ঘরের মধ্যে আমরা বেকিং করি, আর হচ্ছে টুকটাক লেখালেখির কারণে হয়তো আমাকে হয়তো চিনেন, বা এই যে পপ আপ কালারের ইভেন্ট গুলাতে অ্যাটেন্ড করার কারণেও কিছুটা পরিচিতি বেড়েছে। এছাড়া হচ্ছে উম, হয়তো চাকরি করতে গেলে বাচ্চাদের আমি কার কাছে রেখে যাব, এটা খুব একটা চ্যালেঞ্জ হতো, যেহেতু আমার আম্মু নাই, আর হেল্পিং হ্যান্ডের কাছে রেখে চাকরি করতে যাওয়াটা আমার কাছে সেফ লাগে না। ওই যে মা চলে যাওয়ার টাইমে কষ্টটা পাইছি, তো ওই ট্রমাটা এখনো আছে যে আমি হেল্পিং হ্যান্ড বা কোনো ডে কেয়ার সেন্টারে আমি বাচ্চা রেখে যাবো, ওটা আমার জন্য মানে আরো বেশি কষ্টের কারণ। আর শাশুড়ি মা ঢাকার বাইরে থাকেন, এই জন্য ওই সাপোর্টটা আমি পাচ্ছি না যে বাচ্চা কার কাছে রাখবো। তো আল্লাহর রহমতে ঘর থেকেই বেকিং এর যাত্রা আমার শুরু হয়েছে দুই হাজার বিশ সালের নভেম্বর থেকে, এখন পঁচিশ। আল্লাহর রহমতে সবাই টুকটাক চিনে, বিবিজেড আপু নামে চিনে, ওই পরিচিতিটা বিবিজেড আপু নামেই তৈরি করতে পেরেছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আর ওই বাচ্চাদের চোখের সামনে রেখে ওদের নিয়ে কাজ করতে পারছি, এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সুপার মম কি না জানি না, মানে আমি যে কষ্ট আর স্ট্রাগলের মধ্যেও মনে হয় আমি এখানে এসে কথা বলছি, এটাই এটাই হয়তো আমার জন্য আল্লাহর রহমত ছাড়া আর কিছু না। এইটাই দোয়া করবেন আমার জন্য আর আমার মেয়েদের জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপু।
থাকবেন অবশ্যই। আজকে কিন্তু আপুর হাতে বানানো কেক আছে, সবার শেষে আমরা সবাই মিলে সেই কেকটা কাটবো অবশ্যই। তো আপু, you are super mom undoubtedly, এটা নিয়ে কোনো মানে সেকেন্ড আরেকটা থট নিয়ে কথা বলার মতো কিছুই নেই। অবশ্যই মায়ের সাপোর্টটা থাকলে হয়তো বা আরো বেশি ফ্লারিশ করতে পারতাম আমরা। তো ওই জায়গা থেকে ইনশাল্লাহ ওরা হয়তো বা আপনার সেই
ও ভালো কথা বলা হয় নাই, ও আমাকে বলে মা আমি কেক বেকিং করতে চাই, আমি রান্না করবো, আমি কবে বড় হবে, আমি কবে রান্না করব। আমি টুকটাক ওই যে এখন ক্রাফটিং করা শুরু করছি, ও এসে কালার করে দেয়, মা কি হেল্প লাগবে, মানে ওইটা দেখলে তখন একটু মনে সান্ত্বনা লাগে যে না, মার সাপোর্ট পাই নাই, ইনশাল্লাহ আর একটু বড় হলে ওরাই আমাকে হেল্প করবে।
এখন আপনার মেয়েদের কাছ থেকে তোমরা দিবে মাকে সার্টিফিকেটটা, দেন মাকে দেন।
Thank you so much.